হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদের গরু ভুঁড়ি কিভাবে আমি সিদ্ধ করি। তো দেখতে থাকুন আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। দেখুন, ফার্স্ট টাইম আমি গরম পানিতে সুন্দর করে ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলাকে আমি সুন্দর সময় নিয়ে ফুটিয়ে নিব।
দিদি দেখেন, আমি লাড়তে পারতাছি না।
বেশি দিয়ে লাগছে মনে হয়, আর একটু কমায় দিতে হবে।
ফাইনালি বন্ধুরা, আমি দেখতেই পাচ্ছেন ভুঁড়িগুলো আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন ভুঁড়িগুলো দেখতে খুব সুন্দর লাগতেছে সিদ্ধ করার পরে। এগুলো আমি সুন্দর করে রান্না করব।
তুমি যাও।
আপনারা চাইলে বাসায় এভাবে সুন্দর করে ভুঁড়িগুলো পরিষ্কার করে এভাবে সিদ্ধ করে রান্না করবেন। এতে আপনার মাংসর যে টেস্টটা থাকবে, ভুঁড়ির যে টেস্টটা পাবেন, কারণ ডাইরেক্ট রান্না করলে গন্ধ থাকে একটু। আর যদি আপনি এভাবে আমার মতো সিদ্ধ করে নেন, খেতেও খুব টেস্ট লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে বলবো অবশ্যই একটা কমেন্ট করে যাবেন গঠনমূলক। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন।